আসসালামু আলাইকুম। বিদেশ গমন ইচ্ছুক সকলকে মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মুনিয়া ওভারসিজ ও Mstc Technical Training সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। মুনিয়া ওভারসিজ মূলত বাংলাদেশ সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমরা দীর্ঘ আট বছর যাবৎ সুনামের সহিত singapur, রাশিয়া ও পৃথিবীর বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে থাকি। Mstc Technical Training সেন্টারের মাধ্যমে অদক্ষ কর্মীকে দক্ষ করে বিদেশ প্রেরণ করে থাকি। যাহারা বিদেশ যেতে ইচ্ছুক, আমাদের প্রতিষ্ঠান ঢাকা উত্তরাতে অবস্থিত। আমাদের Technical Training Centre Bangladesh Technical Education Board অনুমোদিত। বিশেষ করে আমরা singapur এর সকল ধরনের ভিসা করে থাকি। আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে সকল ধরনের ওয়েল্ডিং এবং কনস্ট্রাকশন সব ধরনের ট্রেনিং শেখানো হয়। আমরা অদক্ষ কর্মীকে দক্ষ করে singapur এর আইপিএ করে থাকি। সেক্ষেত্রে singapur এর construction, marine, process, service, S pass সকল ধরনের ভিসা করে থাকি। আপনারা যাহারা বিদেশ যেতে ইচ্ছুক, আমাদের সাথে সরাসরি অথবা ফোনের মাধ্যমে কথা বলে দেখতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিদেশের ব্যাপারে সকল ধরনের সুন্দর পরামর্শ দিতে বদ্ধপরিকর। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। সকলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।